যেই নারী পুরুষ এই মহরম মাসে ছয় প্রকারের জিকির করতে পারবে, ওই নারী পুরুষের কপাল খুলে যাবে এবং তার পরিবার সংসারে আল্লাহ রাব্বুল আলামিন বিদ্যুতের গতিতে উন্নতি দান করবে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, যদি অনেক অভাব অনটনে থাকেন, অনেক দুঃখ কষ্টে থাকেন, অনেক হতাশার মধ্যে পড়ে থাকেন, ইনকাম করছেন বরকত পাচ্ছেন না, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছেন, হয়রানিতে পড়ে আছেন, টেনশনে পড়ে আছেন, আজকে আপনার জন্য সুবর্ণ সুযোগ। এই মহরম মাস কিন্তু চলছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ, মর্যাদাপূর্ণ। আল্লাহু আকবার। এই ছয় প্রকারের জিকিরের নিয়ম কানুনটা এবং ছয় প্রকার জিকির সহ এবং জিকিরগুলো কতবার করে করতে হবে সে নিয়ম কানুনটাও ইনশাআল্লাহ আমি একদম সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে বলে দিব। প্রিয় দিনী ভাই এবং বোন, এই মহরম মাসের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআন আল কারীমের মধ্যে স্বতন্ত্র আয়াতও কিন্তু নাজিল করেছেন। আল্লাহু আকবার। অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইসলামের যত বড় বড় নিদর্শন রয়েছে, এই সমস্ত নিদর্শনগুলো মহরম মাসে কিন্তু ঘটেছে। যেমন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন যেদিন সৃষ্টি করেছিলেন সেই দিনটা কিন্তু ছিল এই মহরমের দশ তারিখ, অর্থাৎ এই মহরম মাসে। আল্লাহু আকবার। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাত থেকে যেদিন বের করে দেওয়া হয়েছিল সেই দিনটাও ছিল এই মহরমের দশ তারিখে। আদম হাওয়ার মধ্যে দীর্ঘদিন বিচ্ছিন্নতা থাকার পরে একত্রিত করার ব্যবস্থা যেদিন আল্লাহ রাব্বুল আলামিন করে দিয়েছিলেন সেই দিনটাও কিন্তু ছিল মহরমের দশ তারিখ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নমরুদ যখন অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষেপ করেছিল, সুতরাং চল্লিশ দিন পর্যন্ত অগ্নিকুণ্ডে থাকার পরে যেদিন আল্লাহ তাআলা তাকে মুক্তিদান করেছিলেন সেই দিনটাও ছিল মহরমের দশ তারিখ। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরাউনের কবল থেকে যেদিন আল্লাহ তাআলা রক্ষা করেছিলেন, ফেরাউন মারার জন্য মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বন্দী আসছিল, সুতরাং ওই দিনটাও কিন্তু ছিল মুহররমের দশ তারিখ। আল্লাহু আকবার। শুনলে আরো অবাক হয়ে যাবেন, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে আল্লাহ তাআলা মহাপ্লাবন দিয়েছিলেন। এই মহাপ্লাবনের মধ্যে যত কাফের মুশরিক বেঈমান ছিল, এই সমস্ত কাফের মুশরিক বেঈমানেরা কিন্তু ধ্বংস হয়ে গিয়েছিল। একমাত্র নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি যারা ঈমান এনেছিল তারাই কিন্তু কিস্তির মধ্যে উঠেছিল, নৌকার মধ্যে উঠেছিল। এই নৌকার মধ্যে যারাই উঠেছিল তারাই কিন্তু রক্ষা পেয়েছে। আর এই নৌকা এই মহাপ্লাবনের মধ্যে ভাসতে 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 জ্যোতি নামক পাহাড়ে গিয়ে থেমে গিয়েছিল। চল্লিশ দিন পর্যন্ত কিন্তু এরকম ভাবে ভাসমান ছিল। যেদিন থেমেছিল সেই দিনটাও কিন্তু ছিল এই মুহররমের দশ তারিখ। আল্লাহু আকবার। আরো শুনলে আপনি অবাক হবেন, হযরত ইউসুফ আলাইহিস সালামের মধ্যে এবং ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের মধ্যে দীর্ঘদিন বিচ্ছিন্নতা ছিল। এই দীর্ঘদিন বিচ্ছিন্নতা থাকার পরে যেদিন একত্রিত হয়েছিলেন, আল্লাহ তাআলা একত্রিত করার ব্যবস্থা করে দিয়েছিলেন, সেই দিনটাও ছিল এই মুহররমের দশ তারিখ। সুতরাং এই মহররম মাসের দশ তারিখ সহ এই পুরা মহররম মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। এজন্য প্রিয় দিনী ভাই এবং বোন, আসুন এই স্পেশাল ছয়টি জিকিরের ব্যাপারে আল্লাহ তাআলা কুরআন আল কারীমের মধ্যে কিন্তু সুস্পষ্ট ভাষায় উল্লেখ করেছেন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা, ও ঈমানদার নরনারীরা বেশি বেশি করে জিকির করো। ওয়াসাব্বিহুহু বুকরাতা ওয়া আসীলা, এক সকাল এক বিকাল সামান্য একটু সময় দাও না। অনেক অভাব অনটনে পড়ে আছো, অনেক দুঃখ কষ্টে আছো, অনেক হতাশার মধ্যে পড়ে আছো, অনেক ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছো, অনেক হয়রানিতে পড়ে আছো, অনেক টেনশনের মধ্যে পড়ে আছো, অনেক ধরনের যাই ঝামেলা তোমার পরিবার সংসার থেকে কোনোভাবেই তুমি সরাতে পারছো না। এক সকাল এক বিকাল এরকম একটা তাসবিহ হাতে নিয়ে আমি আল্লাহ তাআলার জন্যে একটু সামান্য সময় দেও না তোমার পরিবার সংসারে শান্তি আনার জন্যে। আল্লাহু আকবার। পারবেন না সামান্য একটু সময় নিতে? তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, আসুন আমি আপনাদেরকে জিকিরগুলো শিখাইয়া দিচ্ছি। কি কি স্পেশাল ছয়টি জিকির এমন রয়েছে যে জিকিরগুলো করলে নারী পুরুষ সকলেই ভাগ্যবতী হয়ে যাবে, নারী পুরুষের কপাল খুলে যাবে, পরিবার সংসারে বিদ্যুতের গতিতে আমার আল্লাহ রাব্বুল আলামিন উন্নতি দান করবে। আল্লাহু আকবার। এক নম্বরে আপনি এক সকাল এক বিকাল নির্দিষ্ট একটি জায়গার মধ্যে বসে মাগরিবের নামাজটা আদায় করার পরে আপনি আমলটা করবেন। ফজরের নামাজটা আদায় করার পরে আপনি এ পাঁচ থেকে দশ মিনিট সময় আপনার লাগবে আমলটা করতে। আপনার হাতে কি পাঁচ থেকে দশ মিনিট সময় নেই আমলটা করার জন্য পরিবার সংসারে শান্তি আনতে? অবশ্যই আপনি পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোন, এক সকাল এক বিকাল তথা মাগরিব এবং ফজরের নামাজের পরে আপনি একদম আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মুতাওয়াজ্জু হবেন। মনে মনে আপনি আপনার যত মনের আশা আকাঙ্ক্ষা আছে, যত অভাব অনটন আছে, সবগুলো অন্তরে জাগাতে হবে। অন্তরে জাগিয়ে আপনি বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো বুখারী শরীফের যে দুরূদ শরীফটা সিহা সিত্তার কিতাবে উল্লেখ করা হয়েছে, নামাজের মধ্যে যে দুরূদ শরীফটা আমরা পড়ে থাকি, এই দুরূদ শরীফটা আপনি একবার পাঠ করে নেবেন। সর্বপ্রথম দুরূদ শরীফ পাঠ করতে হবে। দুরূদ পাঠ না করলে কিন্তু অন্য অন্য দোয়া কবুল হয় না, আকাশে ঝুলন্ত অবস্থায় থেকে যায়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কওল কিন্তু এটা। এই জন্যে দুরূদ শরীফটা একবার পাঠ করে নেবেন এরকম ভাবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা। বলেন, বলতে হবে, সহিহ শুদ্ধ উচ্চারণটা ঠিক করুন না, একটু কষ্ট করে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। অনেকে বলে ওয়া আলা, আলা বললে হবে না, ওয়া আলা, এখানে চাপ দিতে হবে। আপনি যে এখানে চাপ দিবেন গলার মধ্যে, ওয়া আলা, আইন এটা হলো হামজা হলকের শুরু থেকে উচ্চারণ হয়, আইন কিন্তু হলকের মাঝখান থেকে উচ্চারণ হয়। ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ শরীফটা আপনি মনোযোগ দিয়া কমপক্ষে একবার হলেও পাঠ করে আপনি এক নম্বরে যে জিকিরটা করবেন খুব মনোযোগ দিয়া, এটা এমন একটা পাওয়ারফুল জিকির যে আল্লাহর বান্দা বান্দি এই জিকিরটা করবে, করার সাথে সাথে আকাশের মধ্যে একটি নূরের কুটি আছে, এই নূরের কুটি হেলতে থাকে, দুলতে থাকে। আল্লাহ বলেন, এ নূরের কুটি তুই নড়াচড়া করিস কেন? নূরের কুটি বলে, জমিনে তোমার এক বান্দা, তোমার এক বান্দি এই জিকির করিতেছে, যতক্ষণ পর্যন্ত তার চাওয়া পাওয়াগুলো তুমি পূরণ না করবা ততক্ষণ পর্যন্ত আমি নূরের কুটি এরকম ভাবে নড়তে থাকবো, চলতে থাকবো, হেলতে থাকবো, দুলতে থাকবো। আল্লাহু আকবার। এক নম্বরে এই জিকিরটা করবেন। এই জিকির করলে অন্তরে যত ময়লা রয়েছে মুহূর্তে সাফ হয়ে পরিষ্কার হয়ে যায়। আল্লাহু আকবার। এত ধার এই জিকিরের। এরকম ভাবে আপনি একশতবার এই জিকিরটা করবেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, একশতবার খুব মনোযোগ দিয়া।
এরপরে দুই নম্বরে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, খুব মনোযোগ দিয়ে এরকম একটা তাসবিহ হাতে নিয়ে একবার বলবেন আর একটা গোড়া এরকম ভাবে টান দিবেন। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ একশতবার। এরপরে তিন নম্বরে আলহামদুলিল্লাহ, আলহামনা হা বললে কিন্তু অর্থ বিগড়ে যায়, হামদ বলতে হবে হা, গলার ছাপ দিয়ে আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। তৃতীয় নম্বর একশতবার আলহামদুলিল্লাহ। এরপরে চতুর্থ নম্বরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এরপরে পঞ্চম নম্বরে আপনি এই জিকিরটা করবেন আল্লাহ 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 আল্লাহু আকবার। আল্লাহ শব্দ দিয়ে জিকির করলে যে আল্লাহ তাআলা এত খুশি হন, আপনি যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে ঠাঁই দিয়ে দিবে। এরপরে শক্তিশালী ষষ্ঠম নম্বরে যে জিকিরটা করবেন খুব গভীরভাবে এরকম ভাবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহু আকবার। এই জিকিরটা আপনি ষষ্ঠম নম্বরে করবেন সর্বশেষে। এরপরে আপনি সংক্ষিপ্ত মোনাজাত করবেন মাগরিব এবং ফজরের পরে, কিন্তু খুব গভীরভাবে এরকম ভাবে আপনার মনে যত চাওয়া পাওয়া আছে সবগুলো বলতে হবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে আমি তোমার এক গুনাহগার বান্দা, জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, জীবনের যৌবন নষ্ট হয়ে গিয়েছে গুনাহ করতে করতে, মাথা থেকে নিয়ে পা পর্যন্ত সমস্ত শরীরে গুনাহে জর্জরিত। আল্লাহ গো তোমার নবীজির শেখানো স্পেশাল ছয়টি জিকির করে মহররম মাসে আল্লাহ ভিক্ষুকের মতো হাত বাড়াই এলাম। আল্লাহ আমার মতো গুনাহগার তোমার আসমানের নিচে জমিনের উপরে বান্দাদের মধ্যে নাই। জীবনের যৌবনের গুনাহগুলো এক নম্বরে মাফ করে দাও। দুই নম্বরে বলবেন, আল্লাহ অনেক অভাব অনটনে আছি, অনেক দুঃখ কষ্টে আছি, হতাশার মধ্যে পড়ে আছি, ইনকাম করছি বরকত পাচ্ছি না, চতুর্দিক চতুর্দিক থেকে শুধু অন্ধকারাচ্ছন্ন বিরাজ করছে, আলোর কোনো পথ দেখতে পারতেছি না। অনেকদিন ধরে ইনকাম করি, ইনকামের মধ্যে বরকত হচ্ছে না, একদিক দিয়ে ইনকাম করি অন্য দিক দিয়ে টাকা পয়সা শেষ হয়ে যায়। মাসের শুরুতে ঋণগ্রস্ততার মধ্যে টিকে যেতে হয়, মাসের শেষে ঋণগ্রস্ততার মধ্যে টেক থাকতে হয়, মাসের মাঝখানে ঋণগ্রস্ততার মধ্যে পড়ে থাকি। অবশ্যই তুমি তো এই সমস্ত বিষয়গুলো আমার দেখতেছ, তোমার নবীজির শিখানো স্পেশাল কিছু জিকির করে আমি তোমার নিকট ভিক্ষুকের মতো হাত বাড়াইলাম, আমার এই সমস্ত মুসিবতগুলো দূরীভূত করে দিয়ে পরিবার সংসারে এবং কামাই রোজগারে বরকত দিয়া ভরপুর করে দাও। ঋণগ্রস্ততার মধ্যে আছি, ঋণ পরিশোধ করতে পারতেছি না, ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও। আল্লাহ গো, চাকরি হচ্ছে না, অনেক পড়াশোনা করেছি, চাকরি ব্যবস্থা করে দাও। চাকরি হয়েছে, প্রমোশন হচ্ছে না, প্রমোশনের ব্যবস্থা করে দাও। অনেকেই বলে হুজুর স্বামী স্ত্রী মিল নেই, মোহাব্বত নেই, ভালোবাসা নেই। এই যাই ঝামেলার মধ্যে যারা আছেন, এই জিকিরগুলো করে আল্লাহ তাআলার নিকট কেঁদে কেঁদে আপনি অবশ্যই চাইবেন, আল্লাহ তাআলার নিকট আপনি চান, আল্লাহ তাআলা আপনাদের স্বামী স্ত্রী মিল মোহাব্বত আর ভালোবাসা তৈরি করে দিবে। সন্তান সন্ততিও আপনার কথা শুনবে, অবাধ্য হবে না। অনেক মহিলা মা বোনেরা বলে থাকেন, হুজুর আমাদের মেয়েদের বিয়ে হয় না। আল্লাহ এই সমস্ত মুসিবতের মধ্যে যারা আছে অবশ্যই তুমি তাদেরকে উপযুক্ত পাত্রে বিয়া শাদী হওয়ার তৌফিক দান করে দাও। এরকম একটা একটা করে মনের যত আশা আকাঙ্ক্ষা আপনার আছে একটা একটা করে বলে সর্বশেষে
আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, এই গুরুত্বপূর্ণ মাসে মহররম মাসে নবীজির শেখানো স্পেশাল ছয়টি বিশেষ আমল ভাগ্যকে পরিবর্তন করার জন্য নিজেও করুন, আর একজন ভাই বোনকে একটা শেয়ারের মাধ্যমে করার সুযোগ করে দিন ইসলামের স্বার্থে, ইসলামের প্রচার প্রসার করার জন্যে। আমাদের ইসলামিক এই চ্যানেল থেকে যদি আপনি এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখে আমল শিখতে চান, আমল করতে চান, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।